কোন নেতৃবৃন্দ তারা অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, রসদ দিয়ে, পানি দিয়ে, খাবার দিয়ে সহযোগিতা করেছে। এর অনেক নেতৃবৃন্দকে আমরা নিয়ে এসেছি, জিজ্ঞাসাবাদ করছি। তাদের জিজ্ঞাসাবাদে আমরা যে নাম নাম্বারগুলি পেয়েছি তাদেরও গ্রেপ্তার করেছি, তারাও স্বীকার করছে। আমি মনে করি যারা এই বর্বরোচিত হামলা করেছে, পুলিশের মনোবল ভাঙ্গার জন্য, ডিমোরালাইজ করার জন্য তারা এই ব্যবস্থাগুলি গ্রহণ করেছে। পুলিশ তো ডিমোরালাইজ হয় নাই, বরং যারা এই হত্যাকাণ্ডের সাথে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগিয়েছে, তারাই গর্তে ঢুকেছে। আমরা সেই গর্তের দিকে তাদেরকে আমরা বের করে নিয়ে আসবো। Thank you. বাবু উনি 19 তারিখ তার নিজ বাসা থেকে বের হয়ে উনি যাবেন হলো কেরানীগঞ্জে হাসনাবাদ এলাকা ইস্টার্ন হাউজিং এর এখানে যাবে তার একটা কাজের জন্য। এই হাসনাবাদ যাওয়ার পথে সে ওই কেরানীগঞ্জ রাস্তাটা হচ্ছে তিনি শনির আখড়া দিয়ে যাবেন। তখন এই জামাত বিএনপি সদস্যরা তাকে ধরেছেন, ধরে তাকে প্রথম পিটালেন। তার কাছ থেকে তার একটা মানে পকেটের পাশে একটা ইয়া ছিল, ওয়াইনসন মেড ইন USA একটা রিভলভার ছিল। এই রিভলভারটা প্রথম নিয়ে গেলেন। তারপরে তার হ্যাঁ তার বৈধ রিভলভারটা তার হাতে ছিল ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর কাছ থেকে নিলেন, নিয়ে তার কাছে তিনটা মোবাইল ছিল, তিনটা মোবাইল নিলেন।
বৈধ রিভলভার, অস্ত্রধারী।
নিয়ে তারপরে তার উপরে তারা অনেকেই তারা ভেবেছে সে বোধহয় পুলিশ হতে পারে, তার কোমরে পুলিশ, এরকম তার কোমরে হলো রিভলভার, সেই কারণে তারা মনে করছে সে পুলিশ হতে পারে। আবার কেউ কেউ বলছে সে যেহেতু রিভলভার নিয়ে আসছে সে নিশ্চয়ই আমাদেরকে মারা, এরকম ভাবে তাকে এই দনিয়া কলেজের পাশ থেকে নিয়ে তারপরে বেদম পিঠের পর 1-1.5 কিলোমিটার তাকে টেনে নিয়ে গেছে, যেটা আমরা ছবিতে দেখলাম। কিন্তু আমরা তারপরে একটা জিডি হয়, জিডির ভিত্তিতে আমাদের ওয়ারি ডিভিশন এটা তদন্ত করছেন ইলিয়াসের নেতৃত্বে। সেখানে তারা এই ঘটনার সাথে জড়িত 5 জনকে গ্রেপ্তার করলেন। এই 5 জনের মধ্যে সরাসরি 2 জন, যে তাকে পিস্তল নিয়ে যাওয়া, তার মোবাইল নিয়ে যাওয়া, তাকে যে 1-1.5 কিলোমিটার পথ তাকে যে টেনে হিস্ট্রি নিয়ে যাওয়া, তারা স্বীকার করেছে। এবং আমরা এই যে বৈধ রিভলভারটা উদ্ধার করেছি, মোবাইলগুলি উদ্ধারও হয়ে যাবে। এবং আমরা যে নিখোঁজ যে মানুষটা, আমরা তাকে তার সন্ধানটা আমরা এখনো পাইনি, তবে আমরা ধারণা করছি সে মেবি বেঁচে নেই।
এটা একটা যে মানে আপনারা দেখেছেন যে একটা কি পরিমাণ যে একটা মানে পৈশাচিক কায়দায় যে একটা নির্যাতন, তারা কোটা বিরোধী আন্দোলন করছে, এটাকে ঘিরে জামাত বিএনপি চক্র, তারা তো কোটার লোক না, তারা তো ছাত্র না, তারা হঠাৎ করে এই যাত্রাবাড়ি ধুনিয়া এলাকায় জারি পেয়েছে। এমনকি দেখেছেন আমাদের একজন পুলিশ সদস্য তারা হত্যা করেছে, আর একজন পুলিশ সদস্যকে আপনি এখানেই দেখেছেন, সে তাকে তার চুল ছোট, এটা ধরে তাকে তুমি পুলিশ বলছে হ্যাঁ, এরপরে তাকে বেদম পিটিয়ে তাকে হাসপাতালে ভর্তি করেছে। আর একজন ব্যক্তি, সে একজন মানে বড় ব্যবসায়ী, সে হাসনাবাদ তার ব্যবসা প্রতিষ্ঠানে জাহিদ, তার রিভলভার দেখে তার রিভলভারটাও নিয়ে গেলেন, আবার তাকে পিটিয়ে 1.5-2 কিলোমিটার টেনে এসে নিয়ে গেলেন। এটা তো আসলে মানে মানে ৭১ সালে স্বাধীনতা বিরোধী চক্র মানে যারা ছিল তারাও এরকম ভাবে পৈশাচিক মানুষের উপরে হামলা করে না। আজকে তারা কোঠাকে ঘিরে যে ধরনের অমানবিক কাজগুলো দেখিয়েছেন, আমরা তাদের পাঁচজনকে গ্রেপ্তার করে তারা অলরেডি স্বীকার করেছেন, আরো অনেকের নাম আমরা বলেছেন। আমরা মনে করি পুলিশকে যারা জ্বলিয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা গ্রেপ্তার করেছি, যারা বিভিন্ন ভবনগুলিতে সেতু ভবনে আগুন লাগিয়েছে, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা মনে করি ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলগুলিতে সরকারি বেসরকারি স্থাপনায় পুলিশ সদস্যদের উপর হামলা এবং আমাদের পুলিশের স্থাপনায় যারা এ ধরনের বর্বরোচিত হামলা করেছেন, আমরা মনে করি বাংলাদেশের কোথাও আপনারা লুকিয়ে পার পাবেন না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অবশ্যই মামলা রুজু হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে আমরা বিচারের মুখোমুখি করব। যে কথাগুলি আসছে, মৃত্যু, মারা গেছে, এরাই তো এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। এরা ঢাকা শহরের উত্তরাতে আপনারা দেখেন জাহাঙ্গীরের বডিগার্ডকে জ্বলিয়ে হত্যা করেছে। আপনারা লক্ষ্য করেছেন বিটিভি ভবনে গিয়ে তারা আগুন লাগিয়ে ছারখার করে দিয়েছে। তারা আমাদের বাংলাদেশের একটাই তো প্রথম থেকে যে বিটিভি, আমাদের অতীত ইতিহাসের মানে আমাদের যে সবকিছু আর্কাইভে আছে ধ্বংস করেছে। আমাদের স্বপ্নের মেট্রো রেল, আমরা আসতে উত্তরা থেকে আমরা এখানে আসতে লাগতো আধা ঘন্টা, এখন আমাদেরকে আজকে নাকি এটা চলবে না অনেকদিন, আপনার এক্সপ্রেস হাইওয়ের বুথে আগুন লাগানো হয়েছে। আমরা প্রত্যেকটারই মামলা রুজু হয়েছে এবং এই ঘটনাগুলির সাথে কারা কারা কোন কোন নেতৃবৃন্দ তারা অর্থ দিয়ে অস্ত্র দিয়ে, রসদ দিয়ে, পানি দিয়ে, খাবার দিয়ে সহযোগিতা করেছে। এর অনেক নেতৃবৃন্দকে আমরা নিয়ে এসেছি, জিজ্ঞাসাবাদ করছি। তাদের জিজ্ঞাসাবাদে আমরা যে নাম নাম্বারগুলি পেয়েছি তাদেরও গ্রেপ্তার করেছি, তারাও স্বীকার করছে। আমি মনে করি যারা এই বর্বরোচিত হামলা করেছে, পুলিশের মনোবল ভাঙ্গার জন্য, ডিমোরালাইজ করার জন্য তারা এই ব্যবস্থাগুলি গ্রহণ করেছে। পুলিশ তো ডিমোরালাইজ হয় নাই, বরং যারা এই হত্যাকাণ্ডের সাথে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগিয়েছে, তারাই গর্তে ঢুকেছে। আমরা সেই গর্তের দিকে তাদেরকে আমরা বের করে নিয়ে আসবো। Thank you. আমরা এখনো জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি।